মাস্টারের সাথে ঠাকুরের কথোপকথন হচ্ছে। মাস্টার বলছিলেন যে আপনি মাটির প্রতিমা পুজো করেন কেন? ঠাকুর বলল, তুমি মাটির প্রতিমা পুজো বলছিলে, যদি মাটিরই হয় সেই পুজোতেও প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন অধিকার ভেটে। যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। যেমন এক মার পাঁচ ছেলে, বাড়িতেই মাছ এনেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারো জন্য মাছের পোলোয়া, কারো জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বলল, আজ্ঞে হ্যাঁ।